আসসালামু আলাইকুম এভরিওয়ান, সায়মা কুকিং হাউসে সকলকেই স্বাগতম। আজকে আমি দেখাবো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের একটি অসাধারণ রেসিপি। তো চলুন দেখে নিই কীভাবে কি করতে হয়। তো ফার্স্টে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো। তারপর তেলটা গরম হয়ে আসলে এখন আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। আপনারা চাইলে রসুন বাটাটাও অ্যাড করতে পারেন। তারপর আমি এটাকে এখন ভালোভাবে একসাথে মিক্স করে নেব, একসাথে নাড়িয়ে চাড়িয়ে নেব ভাজা ভাজা হওয়া পর্যন্ত। তো এখন আমি দিয়ে দেবো এখানে কাঁচামরিচ বাটা। এটা হচ্ছে আমি ফ্রোজেন করে রেখেছিলাম, যখন দাম কম থাকে তখন আমি এটা ভালোভাবে ফ্রোজেন করে রাখি যেন বেশ অনেকদিন খেতে পারি। আপনারা যদি চান তাহলে অবশ্যই আমি এটার একটা টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এটাকে আমি এখন ভালোভাবে মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি। এটা আমার প্রায় অনেক দিনের এক মরিচ ভেজে রাখা, মাঝে মাঝে বেশি ঝাল, এই মরিচটা আবার ঝাল, যখন ঝাল বেশি খেতে ইচ্ছা করে শুকনো কাঁচামরিচের তখন আমি এটা ইউজ করে থাকি। তারপর আমি দিয়ে দিলাম বড় বড় চিংড়ি মাছ। তারপরে দিয়ে দিলাম এক চা চামচের মতো হলুদের গুঁড়া। তারপর আমি দিয়ে দেবো এখানে আলু। আপনারা চাইলে আলুটা স্কিপও করতে পারেন, আর বাঙালি তো জানেনই আলু ছাড়া কোনো তরকারি জমেই না। আপনারা যদি না চান তাহলে দিবেন না, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার আলু ভালো লাগে, আমি আলু খাই, তার জন্য আমি আলু দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর আমি এটা এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এটা একটু লবণ দিয়ে দেবে। এখানে আমি লবণটা কিন্তু দিইনি আমি, তাই লবণটা অ্যাড করে দিয়ে দিলাম। তারপর আবার আলুগুলোর সাথে একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম হালকা একটু পানি, বেশি পানি দিইনি, হালকা একটু জাস্ট পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি আবার নাড়াচাড়া করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। তো ফিরে চলে আসলাম পাঁচ মিনিট পর। চুলা মিডিয়াম আঁচে রেখেছিলাম। এখন আমি দিয়ে দেব নাড়াচাড়া করে সেই ধুয়ে রাখা পুঁইশাকগুলো। তো এখন আমি পুঁইশাকগুলো দিয়ে দেব। আপনারা কারা কারা কোন শাক পছন্দ করেন সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। আপনারা হয়তোবা আমার শাকের রেসিপিগুলো খুবই পছন্দ করেন, যার কারণে শাকের রেসিপিতে আমি অনেক অনেক আপনাদের থেকে ভালোবাসা পেয়েছি। আমাকে সবসময় এভাবেই সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে নতুন নতুন কিছু শেয়ার করার চেষ্টা করব। তো আমি আবার চলে আসলাম দুই তিন মিনিট পর। এখন আমার শাকটা মানে চুপসে চুপসে এসেছে আর অল্প মানে হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নাড়াচাড়া করে নেব।
তো আমি অফ ক্যামেরায় ভালোভাবে নাড়াচাড়া করে ফিরে আসছি। তো এখন আমি এটাকে নাড়াচাড়া করে মানে একসাথে মিশিয়ে নিচ্ মিশিয়ে নিচ্ছিলাম, যাতে করে মশলাগুলো সব শাকের মধ্যে ঢুকে যায়, শাকটা আরেকটু অল্প হয়ে আসে আর পানিটা বেশ খানিক হয়ে গেছে। আমি কিন্তু এখানে পানি অ্যাড করিনি, আপনারা দেখতেই পাচ্ছিলেন হালকা একটু পানি এসেছে। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর শাক এত ঢাকনা দিয়ে ঢাকবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। আমার শাকটা কিন্তু একদম কালো হয়ে যায়নি বা রঙও চেঞ্জ হয়নি। আপনারা আমি জাস্ট মানে হালকা হালকা বেশিক্ষণের জন্য না, অল্প অল্প আছে আমি এটাকে কুক করার চেষ্টা করেছিলাম। আর যখন শাকগুলো আস্ত মানে ছিল বা যখন নরম হয়নি তখন হালকা ঢেকে দিয়েছিলাম নরম হওয়ার জন্য। তো এই তো আমি এখন এটা ভালোভাবে নাড়াচাড়া করে হালকা আবার একটু ঢেকে দিচ্ছি। তো ফিরে চলে আসলাম আবার দু তিন মিনিট পর। বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম, কারণ আমাদের এখানে গ্যাসের প্রবলেম ছিল, যার কারণে ঢাকনা দিয়ে তাড়াতাড়ি রান্না করার একটা আমার তোড়জোড় চলছিল, যার কারণে আমি হালকা হালকা ঢেকে ঢেকে রান্না করছিলাম। আর আপনাদেরকে আমি দেখাবো, মানে এখানে হয়তো বা দেখতে পাচ্ছেন আমার শাকের কালারটা একদম চেঞ্জ, কিন্তু এই তো দেখুন আমার ফাইনাল, এটা হচ্ছে আমার আসলে। আর আপনারা যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।